অনেক সকালে গোসল করে বের হয়ে পড়লাম, তার কারণ যেহেতু তিন দিন একটানা গোসল করতে পারবো না, তো গোসল না করে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজ এই দিনটাতে চলে যাচ্ছিলাম ইন্ডিয়াতে। তো আমি এই দর্শনা বর্ডার হয়ে কখনোই যাওয়া হয়নি আমার। তো এই ফার্স্ট টাইম আমি হচ্ছে দর্শনা বর্ডার হয়ে যাচ্ছি। সবসময়ের জন্য আমি বেনাপোল বর্ডার হয়ে ইন্ডিয়াতে যাওয়া হয়। তো আমি ভেতরের দিকে ক্যামেরা নেওয়াতেই আমাকে না করে দিয়েছিল। অ্যাকচুয়ালি আমি যে যাদের সঙ্গে যাচ্ছিলাম তারা এত ভালো যে সবার আমার কাজগুলো করে দিচ্ছিল। এইবারের জার্নিটা আমার খুবই হ্যাপি ছিল। তো ভাইয়ার যেহেতু ভেতরে পরিচিত ছিল, তো আমাদের তেমন কোনো কষ্ট করতে হয়নি। তো ভাইয়ারা সবাই চলে যাচ্ছিল আর আমি ভিডিও নিয়ে করতে করতে যাচ্ছিলাম। যেহেতু আমি আমার পেজ, আমার সবকে ইউটিউবের জন্য ভিডিও করতে হচ্ছিল, ভাইয়ারা সব সময় আগে আগে আমার সব কাজ করে দিচ্ছিল, এই জন্য আমার ভীষণ ভালো লাগছিল। আর সবাই খুবই মানে খুবই কি বলবো, খুবই ভালো ছিল যারা আমাদের, আমরা ভীষণ এনজয় করেছিলাম এইবার, সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। পুরো জার্নিটাই আমাদের খুব মজা ছিল। এইখানে হচ্ছে আমরা বর্ডারের এইটুকু এসে মানে হেঁটে যাইতে হবে। আসলে গেদে বর্ডারটা খুবই সুন্দর, একদমই ছোটোখাটো। এখানে ভাইয়ারা ভ্যান ঠিক করছিলো, ভ্যানে আর কি সামান্য একটু পথ গিয়ে দেন হচ্ছে আমরা বর্ডারের ইমিগ্রেশন করতে হবে আমাদের। তো আমি আসলে ছোটো মানুষের মতো সবসময় ভিডিও করছিলাম, আর হচ্ছে ভাইয়ারাই সব কাজ আমার করে দিচ্ছিলো। আমি আসলে কিছুই করছিলাম না, আমি শুধু ভিডিওই করে যাচ্ছিলাম। তো এই দিক থেকে খুবই হ্যাপি লাগছিলো। আর এইটা হচ্ছে বর্ডারের এইটুকু রাস্তায় হচ্ছে ভ্যানে যেতে হয়। আর এই ভ্যানে তোমরা হচ্ছে ইন্ডিয়ান রুপিও দিতে পারো, আবার হচ্ছে তোমরা ওই যে বাংলাদেশি টাকাও দিতে পারো, এখানে কোনো সমস্যা নাই। এখানে এসে দেখি এতটুকুই লাইন ছিল, বাট অনেক মানে দেরি হচ্ছিলো, কারণ কি এরা সম্পূর্ণ ব্যাগ খুলে খুলে চেক করে, এদের স্ক্যানার কোনো মেশিন নাই দর্শনা বর্ডারে। তো তোমাদের একটা কথা আমি বলে দিব, সেটা হচ্ছে তোমরা দর্শনা বর্ডার দিয়ে যাওয়ার সময় ইন্ডিয়া যাইতে পারো, কিন্তু আসার সময় যেটা হবে সেটা হচ্ছে তোমরা সবসময় বেনাপোল বর্ডার দিয়ে আসবে যদি তোমাদের কিছু কেনাকাটা থাকে, কারণ এরা এদের স্ক্যানার থাকে না, তো এরা সব কিছু একদম এলোমেলো করে ব্যাগ লাগেজ টাগেজ খুলে ফেলে, যার জন্য ভীষণ কষ্ট। আর এই যে আমার পেছনে যে আঙ্কেলটা ছিল কলকাতার, এই আঙ্কেলটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল আর ভীষণ মিষ্টি করে কথা বলতো। তা এই হচ্ছে আমাদের গেদে বর্ডার, আমরা ক্রস করে চলে আসছিলাম। আর আসলে একটা জিনিস আমার খুব খারাপ লেগেছিল, এটা হচ্ছে টিকিট কাউন্টার ট্রেনের। তবে এই জিনিসটা খুবই সুবিধা ছিল যে আমরা পার হয়ে এসেই ট্রেনে, ট্রেন থেকে একদম আমরা শিয়ালদা স্টেশনে চলে যাব এই ট্রেনটার থেকে। তো আমরা এইখানে অলরেডি আমাদের সব প্রসেসগুলো করছিল ভাইয়ারাই, আমি বইটই সব জমা দিয়ে ভিডিও নিয়েই ব্যস্ত ছিলাম। আর এই বর্ডারটা কি কেমন ছিল যে একটু নোংরা নোংরা টাইপের ছিল, যেটা আর কি অনেক দিন পর খুলেছে করোনার পরে, যে যার জন্য আর কি একদমই কেমন ছাগল এটা সেটা। তারপরেও তো এখন একটু মোটামুটি পরিষ্কার, করোনার পরপরই নাকি খুবই বাজে অবস্থা ছিল। তো যাই হোক, খুবই মানে ভালো লাগছিল, মানে এবারের জার্নিটা কি বলবো, অসম্ভব ভালো লাগছিল। তো আমাকে আসলে সিগনেচার করার জন্য দিয়েছিল, সিগনেচারটা তো আর ভাইয়ারা করে দিতে পারবে না, এটা আমাকেই করতে হবে। তো আসলে এটা এটা যখন ভাইয়ারা আমাকে দেয় আমি করে দিচ্ছিলাম, আর সমস্ত কাজ ভাইয়ারা করে দিয়েছিল। আসলে এই জিনিসটা খুবই ভালো লেগেছিলো, আসলে খুবই হেল্পফুল ছিল ভাইয়া, আন্টি, আপু, সবাই খুবই খুবই ভালো ছিল, আমার খুব ভালো লেগেছিলো। তো অবশেষে আমরা ট্রেনের টিকিট কেটে দ্রুত উঠে পড়েছিলাম। আমরা ফার্স্ট এবার ট্রেনে উঠে পড়েছিলাম, সবাই ঘুমাচ্ছিল। আসলে আমারও খুব টায়ার্ড লাগছিলো। আমি আমার লাগেজের উপর, আর আমার মানে সিটটা পড়েছিল অনেক সুন্দর জায়গা, খুব বাতাস পাচ্ছিলাম, আমিই ছিলাম খুবই আনন্দে, অ্যান্ড আমার কমফোর্টেবল সিটেই আমি পেয়েছিলাম। তো এইখানে আসার পরে আসলে আমি বসেছিলাম এত সুন্দরভাবে, খুব হাসাহাসি করছিলাম ট্রেনের মধ্যে আমরা। তো এই ট্রেনটাতে আমরা যাব একবারে শিয়ালদা স্টেশনে নেমে পড়বো। আর এইখানে আসলে আমরা ট্রেনের মধ্যেই নাস্তাটা সেরে ফেলেছিলাম। তো অলরেডি শিয়ালদা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মেঘ ছিল। তো শিয়ালদা স্টেশনে নামতে নামতে আমাদের মানে কি বলবো, ট্যাক্সি ঠিক করতে করতে আমরা যে ভালো মানের একটা এসি ট্যাক্সি ঠিক করব তার আগেই আমাদের মনে করেন যে বৃষ্টিতে আমরা ভিজে একদম একাকার, একদম বিশ্রী জঘন্য একটা ট্যাক্সি আমরা ঠিক করে ফের মানে উঠে পড়েছিলাম খুব দ্রুত। অ্যান্ড আমরা একদম ভিজে, আমার যে ড্রেসটা দেখছেন এই ড্রেসটা কিন্তু একদম আমি হাওড়া স্টেশনে গিয়ে এই যে আমার অবস্থা দেখেন, মানে না পারছিলাম আমরা এটা আটকিয়ে দিতে, এসি ছিল না, তারপরে বৃষ্টি ভেতরে খুলে দিলে বৃষ্টি আসছিলো, তারপর আমি বাধ্য হয়ে খুলে দিয়েছিলাম কারণ এত গরম আমি সহ্য করতে পারছিলাম না। আর এই ফাঁকে আমি একটু বৃষ্টি বিলাসও করে নিয়েছিলাম, কারণ কখনো বাসায় আসলে এইভাবে বৃষ্টি বিলাস করা হয় না। তো অলরেডি হাওড়া স্টেশনে এসে আমরা সবাই সবার মতো কাপড় চোপড় চেঞ্জ করে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আমি অবশ্য লাগেজ থেকে একটু আমার টি শার্টটা চেঞ্জ করে নিলাম স্টেশন থেকে। অ্যান্ড আমি একটা আমার জুতাটাও ফেলে দিয়েছিলাম যেটা পরা ছিল। তো আমরা অলরেডি শ্রীলেদার্সে চলে যাচ্ছিলাম, যেহেতু এটা সানডে ছিল, সানডেতে তো কলকাতার এদিকে সবই বন্ধ থাকে, তো শ্রীলেদার্সটা খোলা ছিল, যেহেতু মুসলিম ছিল ওর মালিকটা। তো আমরা শ্রীলেদার্স অনলাইন থেকে নাম্বার, ফোন কলের নাম্বার নিয়ে আমরা ফোন করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর, এই ব্রিজটা নিয়ে অনেক কিছু আছে। তো আমরা চলে গিয়েছিলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে আমরা একটু জুতা কেনার জন্য অনেকগুলো জুতা কিনেছিলাম। অ্যান্ড এটা হচ্ছে ট্রেনের মধ্যে রাতের অবস্থা, সবাই নাক ডেকে ঘুমাইছিল অ্যান্ড আমি শুধু অনেক রাত জেগেছিলাম। তো যাই হোক, এটা ট্রেনের সকালের পরিবেশ। সকালে আমি নিচে নেমে এই ভিডিওটা নিয়েছিলাম। সকালে নিচে নেমে সবাই বসে থাকে, আর এরা কিন্তু দশ পনেরো মিনিট পর পরই ক্লিন করে অ্যান্ড চা আসে এক দুই মিনিট পর পরই। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন অবশ্যই কমেন্ট করে। আজ এ পর্যন্তই অ্যান্ড হচ্ছে এতটুকুই। আর ট্রেন জার্নিটা কিন্তু খারাপ না, ভীষণ মজার, যেহেতু একটানা ছত্রিশ ঘন্টার ট্রেন জার্নি। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা।